গঙ্গাসাগর মেলার জন্য বাড়ল ভেসেল ভাড়া, এমনটাই জানিয়ে দিল ভেসেল কর্তৃপক্ষ। দশই জানুয়ারি থেকে শুরু হচ্ছে দু হাজার পঁচিশের গঙ্গাসাগর মেলা, তাই প্রচুর সংখ্যক পুণ্যার্থী গঙ্গাসাগরে পুণ্য স্নান করার লক্ষ্যে ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। গঙ্গাসাগর মেলার জন্য দশই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত পুণ্যার্থীদের জন্য বেড়ে গেল ভেসেল ভাড়া। সরকারি নিয়ম অনুযায়ী মেলার জন্য চল্লিশ টাকা করে করা হয়েছে ভেসেল ভাড়া। অন্যদিকে গঙ্গাসাগরের মানুষের জন্য ন টাকা ভাড়া থাকছে। গঙ্গাসাগরের বাসিন্দা হলে তার যদি সচিত্র পরিচয়পত্র দেখায় তবে কিন্তু তিনি ন টাকাতে ভেসেল পারাপার হতে পারবে। ওই বিষয়ে আমাদের Kakdwip ডট কমের ক্যামেরার সামনে সাগর ইউনিটের ভেসেল ইনচার্জ অর্পণ দাস কি বললেন শুনুন।
থেকে শুরু হয়ে যাচ্ছে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে ভাড়া বাড়ার প্রসিডিওর। তারপরে আমরা বাইশখানা ভেসেল এবং আটখানা বার্জ দিচ্ছি গঙ্গাসাগর মেলার প্রস্তুতির জন্য, এবং সমস্ত গঙ্গাসাগর তার তীর্থযাত্রীদের সুবিধা যাতে হয় তার জন্য আমরা ইরিগেশন দপ্তরের সঙ্গে আলোচনা করে সুন্দরভাবে রাস্তা, নদীর পথের রাস্তা প্রশস্ত করা হয়েছে এবং ওয়াটার অ্যাম্বুলেন্স আছে, এয়ার অ্যাম্বুলেন্স আছে, তাতে আশা করি তীর্থযাত্রীদের সমস্ত সুবিধা হবে। আর আমরা চেষ্টা করব যে যত সম্ভব তাড়াতাড়ি পিলগ্রিমকে গঙ্গাসাগরের মধ্যে স্নান কমপ্লিট করিয়ে আবার পুনরায় তাদের সঠিক স্থানে পৌঁছে দেওয়া যায়। স্থানীয় যাত্রীদের ক্ষেত্রে একটা বিশেষ সূচনা, সেটা হচ্ছে আপনারা আপনাদের আইডেন্টি কার্ড সঙ্গে রাখবেন, তাতে কচুবেড়িয়াতে এবং কচু নামখানা, Kakdwip এবং সাগর এই তিনটে এরিয়ার আইডেন্টি কার্ড ছাড়া কখনো আপনারা সঙ্গে আসবেন না, না হলে কিন্তু আপনাদের বাড়তি ভাড়া কিন্তু আপনাদের দিতে হতে।
সচিত্র পরিচয়পত্র না দেখাতে পারলে সাগরদ্বীপের বাসিন্দা হলেও চল্লিশ টাকা ভাড়া দিয়ে ভেসেল পার হতে হবে এই দু হাজার পঁচিশের গঙ্গাসাগর মেলায় দশই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত। গঙ্গাসাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip ডট com. দশই জানুয়ারি থেকে শুরু হচ্ছে দু হাজার পঁচিশের গঙ্গাসাগর মেলা, তাই প্রচুর সংখ্যক পুণ্যার্থী গঙ্গাসাগরে পুণ্য স্নান করার লক্ষ্যে ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। গঙ্গাসাগর মেলার জন্য দশই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত পুণ্যার্থীদের জন্য বেড়ে গেল ভেসেল ভাড়া। সরকারি নিয়ম অনুযায়ী মেলার জন্য চল্লিশ টাকা করে করা হয়েছে ভেসেল ভাড়া। অন্যদিকে গঙ্গাসাগরের মানুষের জন্য ন টাকা ভাড়া থাকছে। গঙ্গাসাগরের বাসিন্দা হলে তার যদি সচিত্র পরিচয়পত্র দেখায় তবে কিন্তু তিনি ন টাকাতে ভেসেল পারাপার হতে পারবেন।